হ্যালো বন্ধুরা, অনেক দিন বাদে একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো আগে বলো। আর সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমা। মানে সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে আমি এই ব্লগটা ছাড়ছি, সবাই কেউ কিছু মনে করো না। তো আমি ছিলাম বাবার বাড়িতে, তো চলে এলাম দিদির বাড়িতে, কারণ সেখানে দুটো পুচকু আছে আর আমার পুচকু সোনা সেখানে তাদেরকে রাখি বাঁধবে। দুটো দাদা আছে, একটা ছোট দাদা একটা বড় দাদা। তো চলো এবার দাদা তো প্রাইভেট পড়ে বাড়ি চলে এলো, তারপর ছোটো দাদা তো এখানে রেডি, আর বড়টা এখনও রেডি হয়নি, সেজন্য আমরা এখানে অপেক্ষা করছিলাম। তো তারপরে আমরা একটু সোনাকে নিয়ে উপরে চলে এলাম। তো মুখটা একটুখানি ভার হয়ে গেছে, কারণ সে রেগে গেছে দাদার পরে। দাদার ও সবসময় খুনসুটি লেগেই আছে। তো তারপরে এখানে আমার দিদি প্লেটটা সাজিয়ে দিল রাখি, আর এখানে আছে কিছু মিষ্টি আছে, আর এখানে ক্যাডবেরি চিপস এইগুলো তো আছেই। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, আর কে কে রাখি বেঁধেছো তাহলে সবাই বলো, আর কার কার কটা ভাই আছে সেটাও কিন্তু বলো। আর এখানে দেখো দুটো ভাই আর একটা বোন বসে আছে, আর আমরা এখানে তিনজনে মিলে একটা ছবি তুলছিলাম আর একটুখানি ভিডিও করে নিলাম, কারণ এখানে ছবি তোলা ভিডিও করা মানে একদিকে আমি একজন দুজন মিলে আর ভিডিও করছিলাম আর ছবি তুলছিলাম, আর আমি ক্যামেরাটা এখানে স্ট্যান্ডে দাঁড় করিয়ে দিয়ে তারপরে আমি এখানে গেলাম, কারণ আমি নিজে নিজে একা একা হাতে ধরে তো ভিডিও করতে পারছিলাম না, আর নিজের ভিডিও তো করতেই পারছিলাম না, সেজন্য আমি ভাবছিলাম যে ওদের পাশে একটুখানি বসি। তো এখানে আমার দিদি একটুখানি ওদের একটু রিলস ভিডিও বানাবে বলে সেই জন্য বলছে তুই সরে যা এখান থেকে। তো আমি তো সরেই গেলাম, যেহেতু আমি ওদের মাসিমণি আর ওটা আমার দুষ্টু আর মাসিমণি। আর এবার কি করে বাঁধতে হবে বড়দাদা তাকে শিখিয়ে দিল। তো তারপরে কি করলো, সে তো বাঁধতেই পারে না, হ্যাঁ, আর একজনের খুব চেপে যাচ্ছে, হ্যাঁ ভিডিও হচ্ছে এখানে, বলছে ভিডিও হচ্ছে কিন্তু, সেজন্য দুষ্টুমি করছে সবাই মিলে। তো যাই হোক, তো রাখিটা এখানে বেঁধেই দেবে। তারপরে ও আমার মেয়ে তো এখনও ছোটো, মানে রাখি বাঁধতেই পারে না, সেজন্য একটুখানি রাখি বাঁধার মতো করে দিল। তো লাস্টে কী করলাম, আমি বেঁধে দিলাম, কারণ ও তো পারে না রাখিটা বাঁধতে। আর যাই হোক ছোটো বাচ্চা বলে কথা, ও পেঁচিয়ে পেঁচিয়ে দেখো তাও তো চেষ্টা করছে, চেষ্টা করবে। আর আমি কি বলবো, আমার তো এই পাশে বসেই আছি, বসে বসে ভাবছি যে আমার তো ভাই নেই, সেজন্য আর রাখি বাঁধতে পারলাম না। সেই জন্য আমার মেয়েকে নিয়েই দাদার বাড়িতে চলে গেলাম, মেয়ের দাদার বাড়িতে। তো তারপরে আমি গিফটটা মানে ভালো করে দিয়ে দিলাম গিফট রাখিটা। তারপরে আমার মেয়ে একটু মানে বড়দাদাকে একটুখানি মিষ্টি খাইয়ে নেবে, আর ও আবার দেখছে কী হচ্ছে।
তো ছোট বলে সেজন্য বড় বড় রাখি কেনা হয়েছে, আর যদি একটুখানি বড় হতো তাহলে আরও ছোট রাখি কেনা হতো, কারণ বড়রা আবার ছোট যারা বড় হয় হ্যাঁ তারা তো আবার বড় বড় রাখি পরে না, তাই না? এখন একটা মানে ছোট ছোট রাখি সব উঠেছে, সেজন্য বাচ্চা বলে সেজন্য এদের জন্য সব বড় বড় রাখি কেনা হয়েছে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এবার এখানে হবে ভিডিও শুটিং, তো ভিডিও করা হচ্ছিলো এখানে। এই যে রাখি বাঁধলো,
হাসো, এদিক তাকা।
রাখি বাঁধার পরে এবার যেটা নিয়ম আছে সেটা হচ্ছে মিষ্টি মুখ করা। তো এই যে রাখি বাঁধছে, এই যে রাখি বাঁধছে, এটা একটা ভিডিও শ্যুট আর কি, মানে পুরো মানে ভিডিওটা এখানেই এইভাবেই করা হয়েছে। যদি কেউ থাকতো আরেকজন তাহলে ভিডিওটা করে দিতে পারতো, কারণ কেউ ছিল না, তো আমরা এই কয়জন মিলে করেছি। তো তারপরে দেখো ভিডিওটা, আমার মেয়ের কাণ্ড দেখো, পা হাত দিয়ে মিষ্টিটা দিয়ে তুলে দিল। তারপরে জল খাওয়াবে দাদাকে, মানে কেউ কিন্তু ওকে বলেও দেয়নি, সে একা একাই সমস্ত কিছু করছে, মানে এতটাই মানে বুদ্ধি হয়ে গেছে। এবার নিজে একটুখানি খেয়ে নিল, তারপরে দাদাকে একটুখানি জল খাইয়ে দিল। তো এবার ছোট দাদাকে রাখি বাঁধতে গেল। এবার ও তো পারেই না, পারে তো নাই, ও যেটা পারবে সেটাই অনেক। তারপরে দাদাকে রাখি বেঁধে দিল।
হুম, এই ওর একটা বেঁধে দিবি, ঠিক আছে?
দেখো একটা রাখি, দুটো রাখি, দুটো করে রাখি বাঁধছে, কারণ একটা রাখি বাঁধতে গিয়ে পুরো যুদ্ধের মতো পরিস্থিতি ওদের।
হয়েছে?
হ্যাঁ, তারপর হলো শেষে মিষ্টি খাওয়ানো হলো।
না না,
মিষ্টি খাওয়ানোর পরে দেখো কী করছে, দেখো তোমরা নিজেরাই দেখো, দেখো আমার মেয়ের বুদ্ধিটা সবাই দেখো।
জল দাও, জল দাও।
ও মিষ্টি খাইয়ে তারপরে জল, ওকে শুধু জল খাওয়াচ্ছে। তারপরে না পেরে আমি বলে দিলাম, তারপরে একটুখানি মিষ্টি খাওয়ালো, এইবার একটুখানি জল খাওয়াচ্ছে, কারণ প্রথমে শুধু জল খাওয়াচ্ছিল বোনকে। তারপর দিদি ওই পাশে দাঁড়িয়েছিল। তো তারপরে গিফট দিচ্ছে সবাই, দেখো দাদাদেরকে গিফট দিচ্ছে, এবার নিজের গিফটটা নিজে।
নিজের গিফটটা নিজের কাছে রেখে দিল। তো তারপরে দেখো এখানে আমার দিদির ছেলে এখানে আমার মেয়েকে রাখি বেঁধে দিচ্ছিল, কারণ ও তো একা একা তো রাখি বাঁধবে না, ওকেও বেঁধে দিতে হবে। সো কারণে ও মানে কি বলবো আর।
1 2 3 স্টার্ট। হাসো হাসো।
এখানে একটুখানি ভিডিও তোলা হচ্ছিল,
ধর গলা ধর, গলা ধর, এটা ধর ধর ধর।
দেখো সবাই। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু সবাই কমেন্টে জানিও। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো লাস্টে দেখো ওরা এখানে একটা পাখি দেখে এখানে দাঁড়িয়েছিল, ওপর থেকে নামার সময় দেখছিল একটা পাখি এখানে দাঁড়িয়ে রয়েছে কাঁচের এখানে।
এটা পাখি ধরবে।
তো তারপরে রাখি বাঁধা কমপ্লিট হয়ে গেল, আমরা নৌকায় করে বাড়ি চলে এলাম। তো আজকের মতো এইটুকুই ছিল, আর অন্য দিন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকে সবসময়। তো চলো, টাটা, বাই বাই।